তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিলা তুমি শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার উপরে দিলেন মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। জোরে সরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন না মারহাবা। বাজান, আমার আল্লাহ আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন। আসমান জমিন সহ 17,999 মাখলুককে আল্লাহ কোন শব্দের দ্বারা সৃষ্টি করলেন? কোন শব্দের দ্বারা সৃষ্টি কইরে আমাদের আদি পিতা আদম সুফিউল্লাহরে আল্লাহ তার কুদরতি হাতের দ্বারা তৈরি করলেন। আদমকে তৈরি করলেন ফাঁকা জায়গার মধ্যে। গভীর মনোযোগ বাজান, রাত্রি গভীর আলোচনা হবে, গভীর ব্রেনকে দিতে হবে গভীরে। আমার আল্লাহ আদমকে তৈরি করলেন ফাঁকা জায়গার মধ্যে, রাইখা দিলেন জান্নাতের ঘরে, জান্নাতের ভিতরে বেহেশতের বাগানে। ওই বেহেশতের ভিতরে আদম নবী একা একা কাটায় 40 বছর। কয় বছর বাজান? 40 বছর। 40 বছর পরে আমার আল্লাহ আদমের দেহের ভিতরে একটা রোগ দিলেন, একটা বেদি দিলেন। ওই বেদিটার নাম হলো ছটফটানি বেদি। এ কি আজকের বেদি বাজান? ওই সময়ের বেদি। আদম খালি ছটফট করবে আর প্যান্ডেলের চতুর্দিকে ঘুরবে আর বক্তা চয়েস করবে আর কণ্ঠ চয়েস করবে, যদি ভালো লাগে তাহলে আসি, নইলে ফুটটুস বাইরে থেকে আউট। আদম কেন ছটফটায় আল্লাহ জানে কি জানে না? কি কন? আল্লাহ জানে, অবশ্যই জানে। আদমের দেহের ছটফটানি বেদি ভালো করার জন্য আমার মাওলায় ওই বেদির মেডিসিন হিসাবে আদমের চোখের উপরে ঘুম দিয়া দিলেন। নাউমাকুম সুবাতা, ঘুমটা হলো শান্তির নিয়ামত। দেখবেন রুগীর যখন ঘুম না হয় ডাক্তারেরা ঘুমের ট্যাবলেট দেয়। কত কি জন্য দেয়? ঘুম হলেই রুগী কিছুটা হলেও সুস্থ হবে। কি কন? আদম তো ঘুম থেকে চেতন পাবে, কি কন পাবে না? ঘুম থেকে চেতন পাইয়া আবারও যদি ছটফটায়, এই জন্য আদম যখন ঘুমে অচেতন, আমার আল্লাহ করলেন অপারেশন। ডাক্তারের নাম কি বাজান? ডাক্তারের নাম কি? আল্লাহ। আদম যখন ঘুমে অচেতন, আমার আল্লাহ করলেন অপারেশন। দেহের বাম পাঁজরের বাঁকা হাড়, ওই দেহের বাম পাঁজরের বাঁকা হাড়টা লইয়া ওই জান্নাতের ভিতরে কোন শব্দের দ্বারা মা হাওয়ারে সৃষ্টি করলেন? মা হাওয়ারে সৃষ্টি কইরা আদম থেকে 11 গজ দূরে সুন্দর একটা বাদামের টুলে আমার আল্লাহ নিজেই মা হাওয়ারে সাজায়া রাইখা দিলেন।
এমন সময় আদমের চোখের ঘুমটা কাইরা নিলেন। ঘুম থেকে চেতন পাইয়া আদম নবী আল্লাহর কথা মনে নাই, জান্নাতের মায়া মমতা কলিজার মধ্যে নাই, সরাসরি দুইখানা হাত হাওয়ার দিকে বাড়াইয়া দিলেন। আল্লাহর কথাও মনে নাই, জান্নাতের মায়া মমতার কলিজার মধ্যে নাই। আদমের খেয়াল কোন দিকে? হাওয়ার দিকে। পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার একটু আসলে ঢাকো। প্লিজ মাফ করে দিবেন বাজান, গান গাওয়ার উদ্দেশ্য নয়। যুবকেরা এরকম একটা গান গায় কি গায় না? অবশ্যই গায়। আসলে গানটা গাওয়া অন্যায় নয়। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, মা বোনদের ভিতরে রূপের ঝলক আছে বলি আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মায়েরা রে, তোমরা যদি পর্দাহারা হইয়া ওই শাড়ির দোকানে যায় যদি ফিল্ডিং মারো, অথবা জুতার দোকানে যায় যদি ফিল্ডিং মারো, অথবা চুড়ির দোকানে গিয়া যদি ফিল্ডিং মারো, সব যুবকগুলা তোমারে দেখা পাগল হবে। শুধু বুড়ো মানুষ আল্লাহর ইবাদত কইরা কোনো লাভ হবে না। হবে বাজান? হবে? চিল্লা 12টা লাগাইবেন আর বউ খালি ফিল্ডিং মারবে, লাভ আছে? প্লিজ মাফ করে দিবেন, ওইটা আমার আলোচনা না, পরে বলবো কথাটা। মায়েরা মনে মনে চিন্তা করতেছে আজকে আমাদেরকে ধরলো আগে, না জানি কপালে কি আছে। আসলে মায়েদের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না। এরপরও আলোচনার ফাঁকে যদি দুই একটা কথা আসে, আপনারা রাগ করবেন, বেজার হবেন, বলা যাবে তো? আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম রে, হাত বাড়ালেই পাবি না। এই মুহূর্তে হাত বাড়ানো অপরাধ, গুনার কাজ। কারণ বিয়ের আগে হাত বাড়ালে অপরাধ হবে না। বিয়ে কি হয়েছে? হয় নাই। এই মুহূর্তে হাত বাড়ানো যাবে না, এটা অপরাধ, গুনার কাজ। এর নাম হইল ইফটিজিং। বাজান, আমার আল্লাহ নিজে ঘটক হইয়া ওই জান্নাতের ভিতরে আদম হাওয়ার বিয়াটা পড়াইয়া দিলেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আদম হাওয়া জান্নাতের ভিতরে বসবাস শুরু করলে একজনের সইল না, বেটার নাম হলো ইবলিস। বেটার নাম কি? ইবলিস আমাদের শত্রু না বন্ধু? শুধু শত্রু না, জাতীয় শত্রু। ইবলিস শয়তানের মনে হিংসা হলো, আদম হাওয়ারে জান্নাত থেকে বের করার জন্য ষড়যন্ত্র শুরু করলো। ইবলিস জান্নাতের গেটে যাইয়া ডাক দে কয়, হাওয়া, কে আমি ইবলিস কি জন্য আসছো? কয় ওয়াজ শোনানোর জন্য আসছি। ইবলিস ওয়াজ করলো, হাওয়ায় শুনলো, যেই শুনলো অমনি বিপদে পড়ে গেল। ফাকাসামা আলাইহিমা শাইতান, শয়তান তাকে দুজনার উপরে কসম করে বসলো, কসম করে বলল, ইন্নী লাকুমা নাসিহুন আমিন, ও আদম হাওয়া, আমি তোমাদের দুজনার জন্য উত্তম নসিহতকারী, শ্রেষ্ঠ পরামর্শদাতা। তোমাদের দুজনকে একটু নসিহত করতে চাই, কিছু পরামর্শ দিতে চাই। শয়তান দুজনকে পরামর্শ দিতে শুরু করলেন, দুজনাই শুনলো। বাজান, শয়তান রাগ দিয়ে কয়, আদম হাওয়া শোনো, আল্লাহ তোমগো দুইজনকে ওই গাছের নিকটে যাইতে কেন নিষেধ করেছে তাও কি জানো? কয় না, তাও তো জানি না। কয় এজন্যই নিষেধ করেছে, লাতাকুনান্না মিনাল খালিদিন, যদি ওই গাছের নিকটে যাও তাইলে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হয়ে যাবা, আর কোনোদিন জান্নাত থেকে বের হওয়া লাগবে না, আর তোমরা দুজন জান্নাতে চিরস্থায়ী থাকো, এইটাই আল্লাহ চায় না। নাউজুবিল্লাহ কন। তার মানে কি? ভুল বুঝাইছে, উল্টা বুঝাইছে। শয়তান সব সময় নিজের হইয়া উল্টা বুঝায়। প্রমাণ হলো ফজরের নামাজের সময় যখন হয়ে যায় দেখবেন আরামটা একটু বেশি লাগে, কি কন লাগে না? তার মানে শয়তান মানুষকে কয়েক প্রকারের আরাম দেয়, শান্তি দেয়, গাও টিপে, পাও টিপে, মাথা টিপে, আর কয় দেখ জীবনে অনেক নামাজ পড়া হয়েছে, এক ওয়াক্ত নামাজ না পড়লে কোনো ক্ষতি হইতো না, তো আজকে পড়ার দরকার নাই, এই শান্তির ঘুমটারে নষ্ট করার দরকার নাই। তার মানে হলো শয়তানের টার্গেট হইল যদি এক ওয়াক্ত নামাজ আপনাকে কাজা করাইতে পারে তাহলে আর সারা জীবনের টার্গেট ফিল আপ। কি কন? একটু জেকের করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, আলোচনার ফাঁকে আমি আপনাকে একটা কথা জিজ্ঞাবো, আপনারা কি এশার নামাজ পড়ছেন? আরে জোরে কন না, পড়ছেন? কারা পড়ছেন হাত তুলে দেখান তো প্লিজ, হাত নামান। আমি যদি আপনাকে বিচারক মণ্ডলী বানাই, আপনারা নিজেই বলতে বাধ্য হবেন চার ভাগের এক ভাগ মানুষ এখনো হাত উঠায় নাই। তার মানে কি এক ভাগে এশার নামাজ দুইবার পড়ছে? আরে কথা কন না, তিনবার পড়ছে? এরা এশার নামাজ পড়ে নাই, প্লিজ মাফ করে দিবেন। নামাজ না পড়া আসছো না, লুঙ্গি খুইলা পাকড়ি বান্দার মতো নামাজ পড়া কি?
হ্যাঁ, ওয়াজ শোনা, ওয়াজ শোনা কি? আরে লুঙ্গি পড়া কি? লুঙ্গি পড়া, সতর ঢাকা কি ফরজ? পাকড়ি বান্ধা? বিষয়টা ঠিক তাই। আমি আমার নাটোরের কথাটা আসলে বলার পরে আমি আমার আসল কথার দিকে যাব। আমার নাটোরে একদল মানুষ আছে, ওরাও মুসলমান, মুসলমানের সন্তান মুসলমান। এরকম করে বিশাল আকারে একটা প্যান্ডেল বানাইয়া ওগো দলের লোকজন নিয়ে এসে মাইকে এভাবে আলোচনা হচ্ছে আর ডেকে ডেকে বলতেছে, আমরা নামাজ পড়বো না, বেহেশতে যাব, আমগো কাছে দলিল আছে। মাশাআল্লাহ, আল্লাহ চাইলে এরকম মানুষ আপনাকে এলাকায় আছে? নাই। আহা, সম্ভব নামাজ পড়বে না বেহেশতে যাবে? ওই যে এক বকায় মসজিদে কুরবানির বয়ান শুনছে তো মনটা নরম হয়ে গেছে। গভীর রাত্রিতে মামার বাড়ি যাইয়া একটা গরু চুরি করে আনতে গেলে ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়বে, অজু করা লাগবে। অজু করার জন্য বাহিরে বের হইছে, বাহিরে বাড়াইয়া দেখে গরু, ডাক দে কয় কেডা রে? কয় হুজুর চিল্লান না, এমনিতে চুরি কইরা আনছি, টের পাইলে তো উপায় নাই। কয় কি করবা? কয় কে কুরবানি দিব? কয় চুরি কইরা কুরবানি দিলে হবে? কয় হুজুর ফতুয়া কম করে দেন, আমরাও ফতুয়া কম জানি না। কি জানো? কয় গত জুমার দিনে কুরবানির ফজিলতের বয়ান করছেন, মনটা নরম হয়ে গেছে, মনে মনে চিন্তা করলাম এরকম ফজিলতের কুরবানি না দিলে আমার মতো কপাল পোড়া আর নাই। তবে আপনি যে এরকম একটা প্যাচ লাগাইবেন এইটাও জানি, বুদ্ধিও ঠিক করে রাখছি। কি ঠিক করে রাখছো? কয় চুরি করলে যে গুনাহ হয়, পাপ হয়, অপরাধ হয়, আর কুরবানি দিলে যে সওয়াব হয়, নেকি হয়, দুইটা সমান সমান মাপ, মাঝখানে গোশত খাওয়ান খাও, তবু কুরবানি ছাড়াছাড়ি নাই। কি কন? নামাজ নাই, কালাম নাই, ফাও জান্নাত পাওয়া যাবে? কয়েকটা গোষ্ঠী আছে বাজান আমার এলাকায় নাটোরে, কয়েকটা গোষ্ঠী আছে নামাজ পড়বে না। এক দল আছে আগে কররে মুনাখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোর পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, বাবা মাওলানা কেন করলাম ভালো চোখটা কানা। আর এক দল আছে, ওরা কয় আমরা খাজার ভক্ত, প্লিজ মাফ করে দিবেন, থাকতে পারেন আটরশির মুরিদ, চরমোনাইয়ের মুরিদ, রসুলপুরের মুরিদ, যে জিপিরের মুরিদি হন না কেন, আমি হক্কানি কোনো অলির বিরুদ্ধে কথা বলতে রাজি নই, কারণ হক্কানি অলির বিরুদ্ধে কথা বলার ফালতু অভ্যাস আমার নই। আমি এমন একটা গোষ্ঠীর কথা বলবো যারা কোনো দলের না, নামাজ যারা না পড়ে এরা কোনো দলের হয়? হ্যাঁ, এদের একটা পরিচয় আছে, এরা হলো ভণ্ড। এই ভণ্ড খাজার দলে গায়, পানির ভিতরে জ্বললে বাতি, পানির ভিতরে জ্বললে বাতি, যেই বাতি আর লিভে না, খাজা বাবার মুড়ি ধলে নামাজ কালাম লাগে না।
আর এক দল আছে, ওরা কয় হুজুরেরা কয় নামাজ পড়ো, কোরআনে কয় নামাজ কায়েম করো, আমরা পড়ার দলে নাই, কায়েমের দলে আছি। বাজান এই কায়েমের দলে গায় নামাজ পড়ো মুসল্লি, নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাইবা ওই নামাজ কোথায় তোমার? আর একটা দল আছে, গোষ্ঠী আছে, ওরা কয় না দেখা মিশা মিশি ঢিপায়া কপাল দিয়া রক্ত সুরাতে রাজি নাই, দেখা সেজদা করার দলে আসি। আপনারা কোন দলে? দেখা বিশ্বাসী না না দেখা বিশ্বাসী? আরে কথা কন না, এটাই শরীয়ত, এটাই ইসলাম। দেখা বিশ্বাসী কারা? তাদেরকে চিনে? হিন্দুরা। হিন্দুরা মাটি দিয়ে পুতুল বানায়, মাটির পুতুলের সেজদা করে, ওরা দেখা বিশ্বাসী। কি কন? আর আমরা মুসলমানেরা না দেখা বিশ্বাসী। এটাই শরীয়ত, এটাই হলো ইসলাম। বাজান গো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জিন্দেগি খুঁজলে দেখা যায়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে তিনটি জিনিস উপহার দিয়া ভারতের উপমহাদেশের মধ্যে আজমিরি শরীফ পাঠায়া দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমির শরীফ পৌঁছার আগ আগ দিয়ে একটা সাগর বেজে গেল, একটা নদী বেজে গেল। ওই সাগরটার নাম হলো আনা সাগর। কি সাগর? আনা সাগর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আনা সাগরের পাড়ে দাঁড়ায়া গেলেন। পার হবার মতো কোনো ব্যবস্থা নাই, লঞ্চ ফেরি স্টিমার কিছুই নাই। সাগরেদকে ডাক দিয়ে বললেন, বেটারে, ওই যে টপলার মধ্যে আমার ওস্তাদে দেওয়া একটা জায়নামাজ আছে, ওই জায়নামাজটা এনে দাও। জায়নামাজটা এনে দেওয়া হলো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আনা দরিয়ার উপরে জায়নামাজ বিছায়া দিলেন। এগুলি হলেন আল্লাহর ওলিদের কারামত, আর কারামতে আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হক এবং সত্য। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যায় নামাজের উপরে উঠলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। সাগরেদকে ডাক দিয়ে বললেন, বেটারে, যায় নামাজের কোনাটা মজবুত করে ধরবা, ওই টাইম পর্যন্ত তোমার চক্ষুখানা বন্ধ করে রাখবা যতক্ষণ পর্যন্ত না আমি ডানে বামে সালাম ফিরি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই রুকুর ভিতরে যাইয়া রুকুর তাসবিহ আদায় করলেন, সেজদার ভিতরে যাইয়া সেজদার তাসবিহ আদায় করলেন। সেজদার তাসবিহ আদায় কইরা ওই নামাজের ভিতরে সেজদার ভিতরে আমার মাওলার সনে একাকার হয়ে গেলেন, বিলীন হয়ে গেলেন, কায়েম মোকাম ঘটে গেল। বাজান, কায়েমের দুইটি অর্থ, একটা হলো সমাজে নামাজকে প্রতিষ্ঠিত করা, আর একটা হইল ওই নামাজের ভিতরে আমার মাওলার সনে একাকার হওয়া, বিলীন হওয়া।
এক গ্লাস পানির মধ্যে এক মুষ্টি চিনি দিয়া একটু নাড়া দিলে চিনিগুলা যেমনি করে পানির ভিতরে বিলীন হয়ে যায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আমার মাওলার প্রেম সাগরের রূপ দিয়া আমার মাওলার সনে বিলীন হয়ে গেলেন, একাকার হয়ে গেল, কায়েম মোকাম ঘটে গেল। এই যে কায়েম মোকাম ঘটে গেল, এই কায়েম মোকাম ঘটার আগ আগ দিয়ে নামাজে দাঁড়ানো লাগছে কিনা? হ্যাঁ, সরাসরি কায়েম না আগে দাঁড়ান লাগছে? দাঁড়ান লাগছে, রুকু করা লাগছে, সেজদা করা লাগছে। আল্লাহর একজন ওয়াবুজ বান্দা বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানীর কাছে গিয়া বললেন, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কয় বেটা কি দোয়া করব? কয় হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তানের বাপ বানায়া দেয়। কয় বেটা এক বছর অপেক্ষা করো সন্তান পাবা। এক বছর অপেক্ষা কইরা কোনো সন্তান নাই, মেজাজটা গরম হয়ে গেছে। ডাক দিয়া কয় টুপিওয়ালার দোয়ার মধ্যে কোনো অ্যাকশন নাই। বাজান গো, রশি লাগাই কনে গো, রশি লাগানোর কোনো জায়গা নাই। সব কথার আগে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা। আলোচনায় পরে আসতেছি। ডাক দিয়ে কয় আল্লাহর ওলি কি দোয়া করলেন, সন্তান তো পেলাম না। কয় বেটা সন্তান তো পাওয়ারই কথা, কেন পাও নাই বুঝে আসে না। তুমি কি বিয়া করছো? কয় বিয়া করি নাই। কি কন, বিয়া না করলে সন্তান পাওয়া যাবে? পাইতে চাইলে সেটা কি হবে, হালাল জাদা না হারাম জাদা? ও বিবির সাথে করে আনা লাগবে পেটে কইরা, কি হবে ওইটা, বৈধ না অবৈধ? আহা বাজান গো, বিয়া না কইরা যেমন সন্তানের আশা করা অজ্ঞতা, মূর্খতা, বোকামি ছাড়া আর কিছু নয়। ও বেহুদ্দার দলেরা যারা কায়েম মোকামের আশা করো, নামাজের ধারে কাছে না আইসা, না দাঁড়ায়া, রুকু না কইরা, সেজদা না কইরা, এক কথা নামাজ না পড়া কায়েম মোকামের আশা করা অজ্ঞতা, মূর্খতা, বোকামি ছাড়া আর কিছু নয়। আর একটা গোষ্ঠী আছে, ওরা কয় আমরা দেখা সেজদা করার দলে আছি। আপনারা কি আল্লাহরে দেখছেন? এই জোরে কন্যা, দেখছেন? আল্লাহরে যে দুইটি এই চামড়ার দুইটি চক্ষু দিয়ে দেখা যায়, এরকম কোন ওয়াজ শুনছেন কোনোদিন? অনেক সময় আমরা মোবাইলে শুনতে পাই, আমাদের মোজাহাবের ইমাম যিনি, উনি আল্লাহরে দেখছে 82 বার, ইমাম মালিক আল্লাহরে দেখছে 100 বার, আহমদ বিন হাম্বল আল্লাহরে দেখছে 80 বার। এই দেখাটা কেমন দেখা একথা আমি পরে বলবো, কিন্তু এই দুইটি চামড়ার চক্ষু দিয়ে আল্লাহরে দেখার কোনো কায়দা নাই। মুসা নবী ডাক দেয় কয় রব্বি আরনি, আল্লাহ গো তোমারে দেখতে চাই। ও মাবুদ, না দেখা তোমার ইবাদত করি, গুলামি করি, দাসত্বতা করি, বালা লাগে না, টেস্ট লাগে না, মজা লাগে না, পত্রে কি জুড়াই মন বিনা দর্শনে, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়া বললেন, লান তারানি ইয়া মুসা, মুসা রে পারবি না রে, পারবি না। দরখাস্ত বাতিল করে দেওয়া হলো। বাজান দ্বিতীয়বার মুসা নবী দরখাস্ত করে, রব্বি আরনি আনজুর ইলাইকা, মাওলা গো তোমারে দেখতে চাই, আমি যেন তোমারে দেখতে পাই। ও মাবুদ, না দেখা তোমার ইবাদত করি, গুলামি করি, দাসত্বতা করি, ভালা লাগে না, টেস্ট লাগে না, মজা লাগে না, পত্রে কি জুড়াই মন বিনা দর্শনে, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, লান তারানি ইয়া মুসা, মুসা রে পারবি না রে, পারবি না। দরখাস্ত বাতিল করে দেওয়া হলো। বাজান, তৃতীয়বার মুসা নবী দরখাস্ত করে, রব্বি আরনি আনজুর ইলাইকা, মাওলা গো তোমারে দেখতে চাই, আমি যেন তোমারে দেখতে পাই। ও মাবুদ, না দেখা তোমার ইবাদত করি, গুলামি করি, দাসত্বতা করি, ভালা লাগে না, টেস্ট লাগে না, মজা লাগে না, পত্রে কি জুড়াই মন বিনা দর্শনে, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসারে কই দেখবা? মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ ওই তুর পর্বতের সিনাই নামক স্থানে আপনার লগে দেখা করতে চাই। কিতাব প্রমাণ করে তুর পর্বতের আয়তনটা ছিল 7.5 কিলোমিটার, মতান্তর 7 মাইল। বাজান, 7.5 কিলোমিটার আয়তনের তুরে সিনার মধ্যে মুসা নবী যেই জায়গায় দাঁড়ায়া আমার মাওলার সনে কথা বা কথন বলতেন, এই জায়গাটার নাম হলো সিনা বা সিনাই। তাফসিরে মারেফুল কোরআন সূরা 3-এর টিকার মধ্যে লেখা হইছে, এক কথায় মুসার অবস্থান স্থলের নাম হলো সিনা বা সিনাই। মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ ওই সিনা বা সিনাই নামক স্থানে আপনার লগে দেখা করতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে একটু অপেক্ষা করা লাগবে। মুসা রে, 7.5 কিলোমিটার আয়তনের তুরে সিনাকে নিরাপত্তা নগরীতে পরিণত করা লাগবে। তার মানে হইল এই 7.5 কিলোমিটারের ভিতরে যদি কোনো বাড়ি ঘর থাকে, যদি কোনো জীব জানোয়ার থাকে, বৃক্ষ তরুলতাবাজি যদি কিছু থাকে রে মুসা, সব কিছু সরায়া ফেলো রে মুসা। বাজান গো, আমার আল্লাহর অর্ডার পাইয়া মুসা নবী 7.5 কিলোমিটার আয়তনের তুরে সিনাকে নিরাপত্তা নগরীতে পরিণত করে দিলেন। এইবার মুসা নবী ডাক দেখায়, আল্লাহ কোন মুহূর্তে আমার লগে দেখা দিবেন? আল্লাহ ডাক দেখায়, মুসা রে আর একটু অপেক্ষা করা লাগবে। ও মুসা, এই 7.5 কিলোমিটার আয়তনের তুরে সিনাকে একটা ওয়াল দেওয়া লাগবে, পাঁচিল দেওয়া লাগবে, বাউন্ডারি দেওয়া লাগবে রে মুসা। বাজান গো, মুসা নবী ডাক দেখায়, আল্লাহ আপনি যে কি বলেন আমি তো বুঝি না। মাবুদ, কই পাবেন সুরকি বালি সিমেন্ট, আর কই পাবেন উস্তাগার মিস্ত্রি?
আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসারে, ওই সুরকি বালি সিমেন্টের বাউন্ডারি নয়, মুহূর্তের মধ্যে হয়ে যাবে ফেরেশতার বাউন্ডারি। বাজান, আমার আল্লাহ অর্ডার দিলে এক ফেরেশতা আর এক ফেরেশতার কাঁধের লগে কাঁধ লাগায়া দিয়া গোল আকারে একটা বাউন্ডারি দিলেন। একজনের কাঁধের উপরে আর একজনের উঠায়া সপ্ত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিম আল্লাহর বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিলেন। জোরে সরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেখায়, আল্লাহ কোন মুহূর্তে আমার লগে দেখা দিবেন? আল্লাহ কয়, মুসারে রেডি, মারবো কিন্তু তাজাল্লি, কিন্তু শর্ত হইল তোমারে কিন্তু ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, পারবে তো? কয় আল্লাহ পারবো। আল্লাহ কয় পারবে, তাইলে রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাম ওয়া খাররা মূসা সাইকা। মারছে তাজাল্লি। কিতাব প্রমাণ করে সূচের যেই জায়গা দিয়া সুতা ঢুকানো হয়, সূচ বুঝেন? সূচের যেই জায়গা দিয়া সুতা ঢুকানো হয়, এতটুকু ছিদ্র দিয়া আমার আল্লাহ একটু নূরে তাজাল্লি দিয়া দিলে ওই তুরে সিনা পুরে সুরমা হয়ে যায়। মুসা নবী বেহুশ হয়া পইরা রয়। মুসা কি আল্লাহরে দেখছে? আরে জোরে কন্যা, মুসা কি আল্লাহরে দেখছে? এই দুইটি চামড়ার চক্ষু দিয়া আমার আল্লাহরে দেখার কোনো কায়দা নাই। তবে আল্লাহর ওলিরা যে আল্লাহরে দেখছে, এই দেখাটাকে মিথ্যা? এটাও ঠিক। তবে কেমনে দেখছে? দেখাটা এরকম, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। বাজান, যারা আল্লাহর ওলি হয়, দোস্ত হয়, বন্ধু হয়, তাদের এই দুইটি চামড়ার চক্ষু ছাড়াও আর একটা চক্ষু আছে। ওই চক্ষুটার নাম হলো অন্তর চক্ষু, কলবের চক্ষু। বাজান, আল্লাহর ওলিরা কলবের এই চক্ষুটা দিয়া মোরাকাবা মুশাহেদার হালতে আমার মাওলার সনে দিদার দেয়। বান্দা যদি দুনিয়ায় আল্লাহরে দেখতে চায় তাইলে দুইটি কাজ করা লাগবে। একটা কাজ হইল আল্লাহওয়ালাদের সোহবতে আসা লাগবে, তার মানে হইল একজন কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে দুনিয়ায় দেখতে চাইলে। আর মরণের পরে যদি আল্লাহরে দেখতে চান তাইলে দুনিয়ায় একটা আমল করা লাগবে। কিতাব প্রমাণ করে আল্লাহর বান্দা যদি দুনিয়ায় একটা আমল করে, ছোট্ট একটা আমল, আমলটার কথা বলবো আমি, বিসমিল্লাহর আমল। সকাল সন্ধ্যা নিয়ে বাজান সারাদিন যতগুলা ভালো কাজ করবে সবগুলি ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহর আমল করে, কমাস কম দিনে 40 বার যদি বিসমিল্লাহর আমল করে, কিতাব সাক্ষী দেয় ওই বান্দায় মরণের পরে ওই বান্দার নামায় আমলে 400 কুটুরি বিশিষ্ট একটা জান্নাত আমার মাওলায় দিবে। ওই জান্নাতের চতুর্দিক দিয়ে জানালা দরজা থাকবে, বান্দায় যেই দিক দিয়ে তাকাবে ওই দিক দিয়ে আমার মাওলারে দেখতে পাবে। তবে আমরা যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি, এটা আপনাদের বিশ্বাস আছে? আছে তো বিশ্বাস? কাদের আছে হাত তুলে দেখান তো। এইটাই শরীয়ত, এটাই ইসলাম। ছোট্ট করে একটা কথা বাজান, গভীর মনোযোগ আপনার ব্রেনকে গভীরে দেওয়া লাগবে। বিশাল লম্বা চড়া আলোচনা আমি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব। আপনারা লাইটের দিকে তাকান তো কি দেখা যায়? আলোটা আসে কোত্থেকে? যেখান থেকে আসুক, এইটা আমার ইমানের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। কি বিশ্বাসের ব্যাপার? এই যে প্লাস্টিকের কভারের মধ্যে তামার সূক্ষ্ম তার আছে, এই তামার সূক্ষ্ম তারের মধ্যে দিয়ে কারেন্ট সাপ্লাই হয়, বাল্বে আসে কি? আলো। তাহলে চোখে দেখে কি? আলো। আর আসে কোত্থেকে? এইটা আমার ইমানের ব্যাপার, এইটা আমার বিশ্বাসের ব্যাপার। কি বল? এটাই তো শরীয়ত, এটাই হলো ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। বাজান, আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করব, আপনাকে বগুড়া শহরে হিন্দু মানুষ আছে না? আছে। হিন্দু মানুষে যে দাড়ি রাখে, আপনারা কেউ কোনোদিন দেখছেন? ওরাও কিন্তু এরকম লম্বা জামা গায়ে দেয়, এটা কি দেখছেন? ওরাও পায়জামা পরে, তাও কি দেখছেন? না যদি দেখে থাকেন আমি নিজেই দলিল। তবে আবার মনে কইরেন না আমি দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ির সুন্নাতের গুরুত্ব কমানোর জন্য বলছি, তাও কিন্তু না। দাড়ি তো আপনাকে রাখতেই হবে। আলোচনায় পরে আসবো। আমি যে কথা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে, হিন্দুর মুখে দাড়ি, মুসলমানের মুখে দাড়ি, হিন্দুর গায়ে লম্বা জামা, মুসলমানের গায়েও লম্বা জামা, হিন্দুর পরনে পায়জামা, মুসলমানের পরনেও পায়জামা। ওই খ্রিস্টানের হাতে সুন্নাতি লাঠি, মুসলমানের হাতেও সুন্নাতি লাঠি। বলেন তো দেখি, হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? আরে আজান হইলে ওরা মসজিদে ঢুকে। হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। আল্লাহর হাবিব বলেন, ফারকু বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরে তরকুস সালাহ, বান্দার কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। বুখারী শরীফের মধ্যে আসছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই আল্লাহর বান্দা স্বেচ্ছায় ইচ্ছা করে উজুর ছাড়া এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আমার মাওলায় ওই বান্দার নামটা মুসলমানের দপ্তর থেকে কেটে ওয়া মুসলিমের দপ্তরে দিয়ে দেয়। ওই বান্দার নামটা জাহান্নামের গেটে লেখা হয়। লেখাটা কতক্ষণ থাকে? ওই ততক্ষণ থেকেই যায় যতক্ষণ না পরে রক্ত আবার নামাজ পড়া মাওলার কাছে মাপ চায়। বাজান, মুসলমানের বেটা মুসলমান হইয়া নামাজ না পড়া যারা জান্নাতে যাওয়ার দলিল দেয়, এরা মুসলমানের জোরমা নয়, এরা হলো হিন্দুর জোরমা।
আমার ডানেতে জান্নাত, আমার বামে জাহান্নাম। আমার ডানেতে জান্নাত, আমার বামে জাহান্নাম। আমি পুল সিরাতে খাড়া, আমার পিছনে মালিকুল মউত, সামনে আল্লাহ তাআলা গো, সামনে আল্লাহ তাআলা। আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম। আমি পুল সিরাতের পারের উপরে দণ্ডায়মান, আমার পিছনে মালিকুল মউত আজরাইল, সামনে আল্লাহ তাআলা। আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি। একথা বিশ্বাস করার নাম হলো ঈমান। একথা বিশ্বাস করার নাম কি? আসসালাতুল মিরাজুল মুমিনিন। নামাজটা হলো আল্লাহ এবং বান্দার মধ্যে সাক্ষাতের একটা মাধ্যম, এরই নাম হলো মেরাজ। আল্লাহরে কি দেখা যায়? এইটা বিশ্বাসের ব্যাপার, ইমানের ব্যাপার। পড়েন, আল্লাহ রসুল বল সোজা পথে চল, আল্লাহ রসুল বল নামাজ কালাম পড়, নইলে বিপদ আছে মরিলে। পরপাঞ্জে গানা নফল শুকুরানা, পরপাঞ্জে গানা নফল শুকুরানা, তাহাজ্জুদ পড়িও গোপনে। আল্লাহ রসুল বল সোজা পথে চল, আল্লাহ রসুল বল নামাজ কালাম পড়, নইলে বিপদ আছে মরিলে। ওয়ানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ ডাক দিয়ে বলল, ওয়ানি বুদুনি, বান্দা আমার ইবাদত করো, গুলামি করো, দাসত্বতা করো, আমার নামে রুকু করো, সেজদা করো। হাযা সিরাতুম মুস্তাকিম, জান্নাতে যাবার জন্য এইটাই হলো সরল রাস্তা।